নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি মোগলাই পরোটা। আজকের এই Moglai porota recipe পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। মোগলাই পরোটা তো অনেকভাবেই খেয়েছো, অনেকভাবেই ট্রাই করেছো, তবে এইভাবে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। আজকের এই Moglai porota recipe এবং তার সাথে যে স্পেশাল আলু সবজিটা হয় সেটাও আমি শেয়ার করলাম। পুরো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তবুও দেখার অনুরোধ রইল বন্ধুরা, দুটো রেসিপি একসাথে শেয়ার করলাম বলে। প্রথমে আমি এদিকে একটা বোলে চার কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে প্রথমে ময়ান দিতে হবে, তো আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে চার কাপ ময়দা নিচ্ছি। তোমরা চাইলে ঘরে থাকা কাপ মেপেও নিতে পারো। এখানে আমি চার কাপ ময়দা নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল আমি এখানে অনেকটাই ব্যবহার করছি, যেহেতু ময়ানটা অনেক ভালো করে দিতে হবে সে কারণে তেলটা একটু বেশি দিতে হবে। যত তেল দিয়ে ময়ান ময়ানটা ভালো করে দেওয়া হবে ততই কিন্তু মোগলাইগুলো অনেক বেশি খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবারে তেলটা আমি অনেকটাই দিলাম, দিয়ে এবারে খুব ভালো করে তেলটার সাথে ময়দাটাকে প্রথমে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে ময়দাটাকে মিক্স করতে হবে। ময়দাটাকে খুব ভালো করে তেলের সাথে মিক্স করা হয়ে গেলে কিভাবে বুঝবে যে ময়ানটা দেওয়া হয়ে গেছে, হাতে একটু নিয়ে ময়দাটাকে মুট করতে হবে। প্রথমে এভাবে করে একটু হাতে, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে ডলে ডলে প্রথমে মাখতে হবে। তো হাতে দেখো একটু এভাবে করে মুঠো করলেই দলা বেঁধে যাচ্ছে। আবারে যখন আমি হাত দিয়ে ভাঙছি তো সহজেই ভেঙে যাচ্ছে। তো এতে বুঝে নেবে যে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে ময়দাটাকে মাখবো। খুব বেশি জল একবারে দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে প্রথমে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে একদমই সফট করে মেখে নিতে হবে। তো ময়দাটা খুব ভালো করে মেখে নিলাম সফট করে। এবারে উপরে একটু তেল দিয়ে ময়দাটাকে থার্টি মিনিটসের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। উপরে একটু তেল অবশ্যই লাগিয়ে দেবে, তাহলে যে ময়দাটা উপরে ড্রাই হয়ে যায় সেটা আর হবে না। এবারে ঢাকা দিয়ে থার্টি মিনিটস পর আবারও ফিরে আসছি।
এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে এবারে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলু যে সবজিটা আমি করব সেটা আমি সম্পূর্ণ সরিষার তেলেই রান্না করব। প্রথমে এখানে সরিষার তেল দিয়ে দিলাম, একটু বেশি দিতে হবে তেলটা। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। হালকা যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, খুব বেশি পেঁয়াজটাকে ভাজবে না, তাহলে পেঁয়াজের যে টেস্টটা থাকবে সেটা একদমই নষ্ট হয়ে যাবে আর আলুর তরকারির টেস্টটাও খারাপ হয়ে যাবে। সেই কারণে পেঁয়াজটাকে খুব বেশি ভাজতে যাবে না। হালকা যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা সফট হবে, পেঁয়াজটা থেকে একটু কাঁচা গন্ধ বেরিয়ে যাবে, তারপরে আলুটা অ্যাড করে দিতে হবে। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিলাম। এবারে আলুটা অ্যাড করে দেব। এখানে আমি ডুমো ডুমো করে চারটে মাঝারো সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলুটাকেও পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। আলুটাকেও হালকা ভেজে নিলাম। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দেব আদা, লঙ্কা আর রসুন বাটা। এখানে টু স্পুন করে দেওয়া আছে, এখানে ছোট টেবিল স্পুন আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এগুলো কোনো কিছুই কিন্তু অ্যাড করবে না, তাহলে যে সব আলুর টেস্টটা থাকবে সেটা একদমই খারাপ হয়ে যাবে। সে কারণে কোনো রকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া যাবে না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে। এখন কোনো রকম জল অ্যাড করবে না, জল দিলে সবজির টেস্টটা একদমই খারাপ হয়ে যাবে। সে কারণে আঁচটা একদমই গ্যাসের কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নিলাম ঢাকা দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুটাকে আর একটু মিক্স করে নেব। আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে, কোনোরকম জল কিন্তু আমি এখন অ্যাড করিনি। আলুটা আর একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এদিকে আলু সবজিটা যে রান্না করেছি সেই কড়াইতেই আবারও আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি।
এবারে তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করব একটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দেবো আমি চিকেন যে রান্নাটা করব, চিকেনের পুরটা তৈরি করব, তার জন্য এখানে একটা আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করতে হবে। তো পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে হালকা নাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু চিকেনটা পুর তৈরি করব, সেখানে একটু আদা রসুন বাটা একটু বেশি দিতে হবে। তো আদা রসুন বাটাটাকে একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন কোনো রকম জল অ্যাড করা যাবে না, প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এক প্যাকেট আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি। খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে মশলা থেকে তেল বের হয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এই রেসিপির টেস্টটা অনেক বেশি বাড়বে। তো খুব ভালো করে